মসজিদের দ্বিতীয় তলায় মেয়েটাকে মেরে রেখে আসছে।
মসজিদের দ্বিতীয় তলায় মেয়েটাকে মেরে রেখে আসছে।
কেন? অপরাধ কি?
কেন? অপরাধ কি?
মেয়েটা দেখে ফেলছে মা এবং চাচার সাথে অন্যায় কাজে লিপ্ত অবস্থায়।
মেয়েটা দেখে ফেলছে মা এবং চাচার সাথে অন্যায় কাজে লিপ্ত অবস্থায়।
যেদিন মারা গিয়েছে সেদিন দুপুর বেলায় সে একসাথে মা এবং চাচাকে উলঙ্গ অবস্থায় দেখেছে।
যেদিন মারা গিয়েছে সেদিন দুপুর বেলায় সে একসাথে মা এবং চাচাকে উলঙ্গ অবস্থায় দেখেছে বিধায় এই মেয়েটাকে প্রথম কান কেটে ওয়ালের সাথে ধাক্কা দিয়েছে, মারা যায় নাই।
বিধায় এই মেয়েটাকে প্রথম কান কেটে ওয়ালের সাথে ধাক্কা দিয়েছে, মারা যায় নাই। এক পর্যায়ে চাচা রড দিয়ে লজ্জাস্থানে আঘাত করে মেরে মসজিদের দ্বিতীয় তলায় রেখে মসজিদের ইমামকে ফাঁসাইছে।
এক পর্যায়ে চাচা রড দিয়ে লজ্জাস্থানে আঘাত করে মেরে মসজিদের দ্বিতীয় তলায় রেখে মসজিদের ইমামকে ফাঁসাইছে।
ধিক্কার জানাই ওই সমস্ত প্রশাসনকে যারা নাকি নির্দোষ প্রমাণ হওয়ার পরেও এর পরেও সেই ইমাম এবং মুয়াজ্জিনকে সে অন্যায়ভাবে রিমান্ড দিয়েছে।
ধিক্কার জানাই ওই সমস্ত প্রশাসনকে যারা নাকি নির্দোষ প্রমাণ হওয়ার পরেও এরপরেও সেই ইমাম এবং মুয়াজ্জিনকে সে অন্যায়ভাবে রিমান্ড দিয়েছে।
ঠিক কিনা জোরে বলেন? অন্যায়ভাবে রিমান্ড দিয়েছে।
অন্যায়ভাবে রিমান্ড দিয়েছে।
পরিষ্কার তো হয়েছে, ময়নার বাবা এসে নিজেই বলেছে, না না, আমার বাচ্চাকে হুজুর তো করতে পারে না, ডিএনএ টেস্টেও প্রমাণ হয়েছে, বাবা এসেও বলেছে।
পরিষ্কার তো হয়েছে, ময়নার বাবা এসে নিজেই বলেছে, আমার বাচ্চাকে হুজুর তো করতে পারে না, ডিএনএ টেস্টেও প্রমাণ হয়েছে, বাবা এসেও বলেছে।
সুতরাং আর কত চান?
সুতরাং আর কত চান?
একজন আলেম চায় মানুষকে শুদ্ধ করার জন্য রাত দিন পরিশ্রম করে, কষ্ট করে, মানুষের পেছনে মেহনত করে, আর সেই আলেমকে ফাঁসানোর জন্য আপনি চেষ্টা করেন।
একজন আলেম চায় মানুষকে শুদ্ধ করার জন্য রাত দিন পরিশ্রম করে, কষ্ট করে, মানুষের পেছনে মেহনত করে, আর সেই আলেমকে ফাঁসানোর জন্য আপনি চেষ্টা করেন।
আপনার কপালে গজব, আপনার উপর আল্লাহর লানত।
আপনার কপালে গজব, আল্লাহর লানত।
যেই জাতি তার ইমামকে ফাঁসানোর চেষ্টা করে, যেই অবস্থা হয়েছে হযরত লূত নবীর কওমের অবস্থা, আদ আদের অবস্থা, হুদ আলাইহিস সালামের অবস্থা, তার কওম জাতির অবস্থা।
যেই জাতি তার ইমামকে ফাঁসানোর চেষ্টা করে, যেই অবস্থা হয়েছে হযরত লূত নবীর কওমের অবস্থা, আদের অবস্থা, হুদ আলাইহিস সালামের অবস্থা, তার কওম জাতির অবস্থা।
কেন?
কেন?
তারা তাদের নবীর উপর বেয়াদবি করেছে।
তারা তাদের বেয়াদবি করেছে।
ঠিক এই জাতীয় আলেমদের সাথে যারা বেয়াদবি করতেছে, প্রতিদিন ঘটনা প্রকাশ হচ্ছে।
ঠিক এই জাতীয় আলেমদের সাথে যারা বেয়াদবি করতেছে, প্রতিদিন ঘটনা প্রকাশ হচ্ছে।
বেয়াদবেরা পরিষ্কার করে শুনে রাখো, আলেমদের সাথে বেয়াদবি করবে, তোমার জায়গায় আল্লাহ কারুন আর ফেরাউনের মতো অবস্থা দেখায় দিবে।
বেয়াদবেরা পরিষ্কার করে শুনে রাখো, আলেমদের সাথে বেয়াদবি করবে, তোমার জায়গায় কারুন আর ফেরাউনের মতো অবস্থা দেখায়।
বেয়াদবের জায়গা আল্লাহ অন্তত বাংলার জমিনে আর হবে না।
বেয়াদবের জায়গা অন্তত বাংলার জমিনে আর হবে না, ঠিক কিনা বলুন?
ঠিক কিনা জোরে বলো? যতই নির্যাতন করো, যতই কিছু করো না কেন, আল্লাহ তাআলা এই ঝিনুকের মধ্যে কেন আল্লাহ এত দামি সম্পদ দিয়েছেন?
যতই নির্যাতন করো, যতই কিছু করো না, আল্লাহ তাআলা এই ঝিনুকের মধ্যে কেন আল্লাহ এত দামি সম্পদ দিয়েছেন?
ইরানের একটা ভাষ্য আছে, এই ঝিনুকে নির্দিষ্ট একটা সময় সাগরের পাড়ে বসে থাকে, আসমান থেকে বৃষ্টির ফোঁটা পড়বে, ওই বৃষ্টির একটা ফোঁটার মাধ্যমে তার মধ্যে লক্ষ টাকার একটা মুক্তা তৈরি হয়ে যাবে।
ইরানের একটা ভাষ্য আছে, এই ঝিনুকে নির্দিষ্ট একটা সময় সাগরের পাড়ে বসে থাকে, আসমান থেকে বৃষ্টির ফোঁটা পড়বে, ওই বৃষ্টির একটা ফোঁটার মাধ্যমে তার মধ্যে লক্ষ টাকার একটা মুক্তা তৈরি হয়ে যায়।
লক্ষ টাকাও নয়, বরং কোটি কোটি টাকা দাম একটা মুক্তা তৈরি হয়।
লক্ষ টাকাও নয়, বরং কোটি কোটি টাকা দাম একটা মুক্তা তৈরি হয়।
অথচ তাকে কেউ চিনেও না, জানেও না কোথায় সে আছে।
অথচ তাকে কেউ চিনেও না, জানেও না কোথায় সে আছে।
আল্লাহর কিছু বান্দা এমন আছে, মানুষ জানে না, বুঝে না, কিন্তু আল্লাহর দাম, আল্লাহর কাছে তার দাম এত বেশি।
আল্লাহর কিছু বান্দা এমন আছে, মানুষ জানে না, বুঝে না, কিন্তু আল্লাহর দাম, আল্লাহর কাছে তার দাম এত বেশি।
লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু।
লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু।
পয়গম্বর বলেন, মানুষটা রিকশা চালায়, মানুষটা মসজিদের ইমাম, তুমি মনে করতেছো ইমাম।
পয়গম্বর বলেন, মানুষটা রিকশা চালায়, মানুষটা মসজিদের ইমাম, তুমি মনে করতেছো ইমাম।
আল্লাহ তাআলা বলেন না, সে আল্লাহর উপর কসম করে কোনো দোয়া করতে দেরি, সেই দোয়া কবুল হতে দেরি হয় না।
আল্লাহ তাআলা বলেন না, সে আল্লাহর উপর কসম করে কোন দোয়া করতে দেরি, সেই দোয়া কবুল হতে দেরি হয় হতে দেরি হয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ বলেন, ও গোলাম, এক নম্বর কথা কম বলবা, কম কথা যারা বলবে, মান সমাতা না যা, যারা কথা কম বলবে মুক্তি পেয়ে যাবে।
এরে নবীর আশিক আল্লাহ বলেন, এক কম কথা যারা বলবে, মান সামাতা না যা, যারা কথা কম বলবে মুক্তি পেয়ে যাবে।
বেশি কথার মাধ্যমে মিথ্যা হয়ে যাবে, গীবত হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে।
বেশি কথার মাধ্যমে মিথ্যা হয়ে যাবে, গীবত হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে।
ওরে বান্দা, যেই কথা না বললেই না, আল্লাহর মহব্বত নিয়া বান্দা জবান দিয়া কোরআন পড়ো, জিকির করো।
ওরে বান্দা, যেই কথা না বললেই না, আল্লাহর মহব্বত নিয়ে বান্দা জবান দিয়া কোরআন পড়ো, জিকির করো।
যতই জবানটা বান্দা কোরআনের জন্য কাটাইবা, ততই আল্লাহ বরকত দান করবেন।
যতই জবানটা বান্দা কোরআনের জন্য কাটাইবা, ততই আল্লাহ বরকত দান করবেন।
অহেতুক কথা থেকে, অহেতুক কাজ থেকে জবানকে যদি বান্দা কন্ট্রোল রাখতে পারো, হাতকে কন্ট্রোল রাখতে পারো, আল্লাহ তাআলা তোমার মধ্যে, আল্লাহ তাআলা একটা ঝিনুকের মধ্যে যেমন কোটি টাকার সম্পদ আল্লাহ ঢুকায় দিয়েছেন, আল্লাহ তোমার মধ্যে আল্লাহর নূরের মারেফত আল্লাহ ঢুকায় দিবে।
অহেতুক কথা থেকে, অহেতুক কাজ থেকে জবানকে যদি বান্দা কন্ট্রোল রাখতে পারো, হাতকে কন্ট্রোল রাখতে পারো, আল্লাহ তাআলা তোমার মধ্যে, আল্লাহ তাআলা একটা ঝিনুকের মধ্যে যেমন কোটি টাকার সম্পদ আল্লাহ ঢুকায় দিয়েছেন, আল্লাহ তোমার মধ্যে আল্লাহর নূরের মারেফত আল্লাহ ঢুকায় দিবে।
এরে আল্লাহর গোলাম যুবক, দুই নম্বর কারণ রে গোলাম, এই সাগরের মধ্যে ঝিনুক থাকে, সাগরের মধ্যে পানি আছে না নাই?
এরে আল্লাহর গোলাম দুই নম্বর কারণ, এই সাগরের মধ্যে ঝিনুক থাকে, সাগরের মধ্যে পানি আছে না নাই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
সাগর থেকেই তো পানি নেওয়া যায়,
সাগর থেকেই তো পানি নেওয়া যায়,
কিন্তু ঝিনুকটা সাগর থেকে নেয় না, বরং সাগরের পারে আসিয়া আল্লাহর কাছে বলো, মালিক, আয় আল্লাহ, তোমার দরবার থেকে যদি রহমতের বৃষ্টির ফোঁটা পড়ে সেটাই আমি নিব।
কিন্তু ঝিনুকটা সাগর থেকে নেয় না, বরং সাগরের পারে আসিয়া আল্লাহর কাছে বলো, মালিক, আয় আল্লাহ, তোমার দরবার থেকে যদি রহমতের বৃষ্টির ফোঁটা পড়ে সেটাই আমি নিব।
কারণ একটা ঝিনুক জানা দেয়, আয় আল্লাহ, তোমার রহমত ছাড়া আর আমার আমার কোনো উপায় নাই।
কারণ একটা ঝিনুক জানা দেয়, আয় আল্লাহ, তোমার রহমত ছাড়া আমার উপায় নাই।
ওরে বান্দা, দুনিয়ায় তোমার সম্পদের মালিক, দুনিয়ায় তুমি টাকার মালিক, মনে করতেছো আমার কোনো টাকার অভাব নাই, আমি হাজার কোটি টাকার মালিক।
ওরে বান্দা, দুনিয়ায় তোমার সম্পদের মালিক, দুনিয়ায় তুমি টাকার মালিক, মনে করতেছো আমার কোনো টাকার অভাব নাই, আমি হাজার কোটি টাকার মালিক।
না না, তোমার টাকা দিয়ে কিছুই হবে না, এই টাকা দিয়ে কিছুই হবে না।
না না, তোমার টাকা দিয়ে কিছুই হবে না, এই টাকা দিয়ে কিছুই হবে না।
আল্লাহ যদি চান হাজার কোটি টাকার মালিক, সব খাবার আল্লাহ বন্ধ করে দেন, আছে না না?
আল্লাহ যদি চান হাজার কোটি টাকার মালিক, সব খাবার আল্লাহ বন্ধ করে দেন, আছে না না?
এত হাজার কোটি টাকার মালিক, কিন্তু বান্দা খেতে পারবে না।
এত হাজার কোটি টাকার মালিক, কিন্তু বান্দা খেতে পারবে না।
আল্লাহ বলেন হাজারো আইটেমের খাবার, কিন্তু সাগুদানা ছাড়া কোনো খাবার খেতে পারবা না।
আল্লাহ বলেন হাজারো আইটেমের খাবার, কিন্তু সাবুদানা ছাড়া কোনো খাবার খেতে পারবা না।
কেন বান্দা?
কেন বান্দা?
কারণ আল্লাহ তাআলা একমাত্র কুদরতওয়ালা আল্লাহ।
কারণ আল্লাহ তাআলা একমাত্র কুদরতওয়ালা আল্লাহ।
যে আল্লাহ চাইলেই বান্দা পারবা, না চাইলে বান্দা পারবা না।
যে আল্লাহ চাইলেই বান্দা পারবা, না চাইলে বান্দা পারবা না।
ওরে আল্লাহর বান্দা, ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ, যদি চাইতে হয় বান্দা একমাত্র চাইবা, জোরে বলেন কার কাছে?
ওরে আল্লাহর বান্দা, ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ, যদি চাইতে হয় বান্দা একমাত্র চাইবা, জোরে বলেন কার কাছে?
অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিয় তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও।
অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিয় তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গাও, গভীর রাতে উঠে প্রভুর
এরে নবীর আশিক উম্মতের দল, দুনিয়ার কোনো মানুষ দিতে পারে না, দুনিয়ার কোনো বাবাই দিতে পারে না, দুনিয়ার কোনো মূর্তি দিতে পারে না, একমাত্র দিতে পারে না আমার আল্লাহ, ঠিক কিনা?
এরে নবীর আশিক না, দুনিয়ার কোনো বাবাই দিতে পারে না, দুনিয়ার কোনো মূর্তি দিতে পারে না, একমাত্র দিতে পারে না আমার আল্লাহ, ঠিক কিনা?
আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আমায় আল্লাহর কাছে চাও, ও আল্লাহর বান্দা, আমি আল্লাহর কাছে চাইলে ফিরাইয়া দিব না, কারণ বান্দা আমি আল্লাহ এত দয়ার মালিক, আমি আল্লাহর দরবারটা এমন প্রশস্ত, আমি আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে দেরি হব হবে না।
আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আমায় আল্লাহর কাছে চাও, ও আল্লাহর বান্দা, আমি আল্লাহর কাছে চাইলে ফিরাইয়া দিব না, কারণ বান্দা আমি আল্লাহ এত দয়ার মালিক, আমি আল্লাহর দরবারটা এমন প্রশস্ত, আমি আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে দেরি হবে না।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ বলেন দুই নম্বর কারণ, আল্লাহ তাআলা ঝিনুকের মধ্যে এত দামি সম্পদ দেওয়ার পেছনে কারণ হলো, ঝিনুক চায় দুনিয়ার কারো কাছে না, ঝিনুক চায় কেবল আল্লাহর কাছে।
এরে নবীর আশিক আল্লাহ বলেন দুই নম্বর কারণ, আল্লাহ তাআলা ঝিনুকের মধ্যে এত দামি সম্পদ দেওয়ার পেছনে কারণ হলো ঝিনুক চায় দুনিয়ার কারো কাছে না, ঝিনুক চায় কেবল আল্লাহর কাছে।
রহমতের নবী আমার বলেননি গোলাম, জুতার ফিতাটা ছিঁড়ে গেছে সেটাও আল্লাহর কাছে চাও, জুতার ফিতা ছিঁড়ে গেছে আল্লাহর কাছে বলবার কি দরকার?
রহমতের নবী আমার বলেন, জুতার ফিতাটা ছিঁড়ে গেছে সেটা আল্লাহর কাছে চাও, জুতার ফিতা ছিঁড়ে গেছে আল্লাহর কাছে বলবার কি দরকার?
বলে যদিও আল্লাহর কাছে বলবার কোনো দরকার নাই, কিন্তু আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যান, বান্দা আমি আল্লাহর কাছে আসছি, টাকা আছে পকেটের মধ্যে, ও বান্দা তোমার টাকা দিয়ে কিছুই হবে না, আমি আল্লাহর রহমত যদি না হয় হাজারো কোটি টাকার মালিক খেতে পারবা না।
বলে যদি আল্লাহর কাছে বলবার কোনো দরকার নাই, কিন্তু আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যান, বান্দা আমি আল্লাহর কাছে আসছি, টাকা আছে পকেটের মধ্যে, ও বান্দা তোমার টাকা দিয়ে কিছুই হবে না, আমি আল্লাহর রহমত যদি না হয় হাজারো কোটি টাকার মালিক খেতে পারবা না।
টাকা দিয়ে যদি মানুষকে বাঁচানো যাইতো, চিকিৎসা দিয়ে যদি বাঁচানো যাইতো, টাকাওয়ালারা মরতো না, কোনো ডাক্তার আজও পর্যন্ত মরতো না।
টাকা দিয়ে যদি মানুষকে বাঁচানো যাইতো, চিকিৎসা দিয়ে যদি বাঁচানো যাইতো, টাকাওয়ালারা মরতো না, কোনো ডাক্তার আজ পর্যন্ত মরতো না।
কথা ঠিক নেই? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও, কেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। এরে নবীর আশিক উম্মতির দল, আল্লাহ তাআলা বলেন আমি এই জন্যই ঝিনুকের মধ্যে এত দামি সম্পদ কেন দিয়েছি। দুই নম্বর কারণ হলো ঝিনুক চেয়েছে আল্লাহর কাছে। আত্মশুদ্ধির দুই নম্বর উপায় হলো চাইতে হবে কার কাছে? তিন নম্বর হলো অল্পে সন্তুষ্টি থাকা। আরো চাই, আরো চাই, আরো চাই। কিছু মানুষ আছে হালমিম মাজিদ, আরো চায়, আরো চায়। দশতলা বিল্ডিং আছে, আরো দশতলা আমার লাগবে। একটা মেল আছে, আর একটা লাগবে। দোকান একটা আছে, আরো লাগবে। আরো চায়, আরো চায়। আল্লাহর নবী বলেন তোমার পেটটা ভরবে না যতক্ষণ না পর্যন্ত লাইয়ামলা ফাহু ইল্লা তুরাব, বনি আদমের পেটটা কবরের মাটি ছাড়া কোনোদিন ভরতে পারবে না। আরো চায়, আরো চায়, কত যে চায়, চাওয়ার শেষ নাই। ঝিনুক একটা ফোঁটা পানি নিয়া সাথে সাথে চলে যায়। ঝিনুক বলে না আমার আরো লাগবে। আল্লাহ তাআলা যখন বাকে আল্লাহ বানাইছেন, বাকে বলেন ও আল্লাহর বান্দা, আমি আল্লাহ কয়টা ফোঁটা দিব? বা বলেন ও মালিক, আমারে ফোঁটা দাও মাত্র একটা। বা বলতে পারতো আল্লাহ যত সংখ্যায় যত হইতে পারে অত পরিমাণ দিয়ে দাও, ঠিক কিনা কন? যত আছে দাও আল্লাহ। বা বলে মালিক না না একটা ফুটা দাও। আল্লাহ বলে বা একটা ফুটা চাইলে কেন? বা বলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লাম ইয়ালিদ লাম ইউলাদ লা খাস ওয়ালিদ মাউলুদ দেরা ও খালেকাস লাম ইয়ালিদ লাম ইউলাদ লায়কাস খালেকাস ওয়ালিদ মাউলুদ রা লায়কাস। ওয়াল্লাহর বান্দা বা ডাক দিয়া বলে, আল্লাহ কেন একটা নক্তা চেয়েছি?
ওয়াল্লাহর বান্দা বা ডাক দিয়া বলে, আল্লাহ কেন একটা নক্তা চেয়েছি?
কারণ তুমি আল্লাহ তো হলো একজন।
কারণ তুমি আল্লাহ তো হলো একজন।
আল্লাহ তুমি আল্লাহ এক, আল্লাহ তোমার কোনো আকার নাই, কোনো ছেলে নাই, মেয়ে নাই, বিবি নাই।
আল্লাহ তুমি আল্লাহ তোমার কোনো আকার নাই, ছেলে নাই, মেয়ে নাই, বিবি নাই, এই জন্য আল্লাহ আমি এক চাইছি, কারণ তুমি আল্লাহ এক, তুমি কোনো শরীক পছন্দ করো না আল্লাহ, এই জন্য আমি আর চাই না, একটাই চেয়েছি।
এই জন্য আল্লাহ আমি এক চাইছি, কারণ তুমি আল্লাহ এক, তুমি কোনো শরীক পছন্দ করো না আল্লাহ, এই জন্য আমি আর চাই না, একটাই চেয়েছি। আল্লাহ ডাক দিয়া বলে রে বা, আমি আল্লাহ এক, তুমি বান্দা একের উপর সন্তুষ্ট আছো, আমি আল্লাহর উপর সন্তুষ্ট আছো, বেশি চাও নাই, আমি আল্লাহ তাআলার মহাব্বত আর ভালোবাসায় অল্পে সন্তুষ্ট থেকেছো, আমি আল্লাহর ভালোবাসায় আমি আল্লাহ তোমার স্থানটা কোরআনের সর্বপ্রথম হরফে দিয়া দিলাম।
আল্লাহ ডাক আমি আল্লাহ এক, তুমি বান্দা একের উপর সন্তুষ্ট আছো, আমি আল্লাহর উপর সন্তুষ্ট আছো, বেশি চাও নাই, আমি আল্লাহ তাআলার মহব্বত আর ভালোবাসায় অল্পে সন্তুষ্ট থেকেছো, আমি আল্লাহর ভালোবাসায় আমি আল্লাহ তোমার স্থানটা কোরআনের সর্বপ্রথম হরফে
এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজাল সুতু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি বাখা কুরআন কালামুল্লাহ বসুন কদিমাস্তি কদিমাস্তি নইনো। থানবী রহমতুল্লাহ আলাইহি ঘটনা লিখছে, এক লোক বিবাহ করছে, বিবাহ যার হয় বয়স তো কমপক্ষে যুবক আঠারো উনিশ বিশ এর কম তো হবে না, ঠিক কিনা জোরে বলে।
থানভী রহমতুল্লাহ আলাইহি ঘটনা লিখছে, এক লোক বিবাহ করছে, বিবাহ যার হয় বয়স তো কমপক্ষে যুবক আঠারো উনিশ বিশ এর কম তো হবে না, ঠিক কিনা জোরে বলেন।
বিবাহ হওয়ার পর এর একটা বদভ্যাস হলো বিছনায় পেশাব করে দেয়।
বিবাহ হওয়ার পর এর একটা বদভ্যাস হলো বিছনায় পেশাব করে নেয়।
অনেক ছেলেদের অভ্যাস থাকে অনেক বড় হওয়ার পর পর্যন্ত পেশাব করতে থাকে, এটা একটা শয়তানের প্রভাব থেকে হয়।
অনেক ছেলেদের অভ্যাস থাকে অনেক বড় হওয়ার পর পর্যন্ত পেশাব করতে থাকে, এটা একটা শয়তানের প্রভাব থেকে হয়।
তো যখন নতুন নতুন বিবাহ হয়েছে, নতুন বউ, সে বলতেও পারে না শরমে, দু একদিন গেছে একটু পুরাতন হয়েছে,
তো যখন নতুন নতুন বিবাহ হয়েছে, নতুন বউ সে বলতেও পারে না শরমে, দু একদিন গেছে একটু পুরাতন হয়েছে,
এখন একদিন বলতেছে এটা আপনি একটা কাম করেন।
এখন একদিন বলতেছে এটা আপনি একটা কাম করেন।
কয় কি, কে এত বড় মানুষ আপনি বিছনায় পেশাব করে দেন, মানুষ দেখলে আমারে কি কইব?
কয় কি, এত বড় মানুষ আপনি বিছনায় পেশাব করে দেন, মানুষ দেখলে আমারে কি কইব?
কয়টা আমার কাম না।
এটা আমার কাম না।
কয় তাহলে কি আমার কাম? কয় তোমারও না।
তাহলে কি আমার কাম?
কয় কার কাম?
তোমারও না।
কয় এটা বড় হুজুরের কাম।
কার কাম? এটা বড় হুজুরের কাম।
কার কাম?
কার কাম?
এ বড় হুজুর কে কথা কয় না।
বড় হুজুর কে কথা কয় না।
কয় আমার যখন পেশাব ধরে রাত্রে হারিকেন লয়ে এক বড় হুজুর হাজির হয়।
আমার পেশাব ধরে রাত্রে এক বড় হুজুর হাজির হয়।
কয় তুমি পেশাব করতে যাইবা, আহ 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 ভাতিজা আহ, আমার আগা আগা আসতে সামনে লইয়া যায়।
ভাতিজা আমার আগা আগা আসতে সামনে লইয়া যায়, এরপরে আমি পেশাব পেশাব করে পিছনে তাকায় দিই, বড় হুজুর আর নাই।
এরপরে আমি পেশাব টেশাব কইরা পিছনে তাকায় দিই বড় হুজুর আর নাই। এখন বিবি আর বুঝতে বাকি নেই বড় হুজুর হলো মিস্টার শয়তান, সে চাইলে আমার বড় লোক বানাইতে পারে, তার কাছে সেই ক্ষমতা আছে।
এখন বিবি আর বুঝতে বাকি নেই বড় হুজুর হলো মিস্টার শয়তান, সে চাইলে আমার বড় লোক বানাইতে পারে, তার কাছে সেই ক্ষমতা আছে।
কয় তুমি যদি আগামীকাল দেখা হয় তাহলে বলবা আমরা খুব গরিব মানুষ, আমাদেরকে যাতে একটু টাকা পয়সার ব্যবস্থা করে দেয়।
কয় তুমি যদি আগামীকাল দেখা হয় তাহলে বলবা আমরা খুব গরিব মানুষ, আমাদেরকে যাতে একটু টাকা পয়সার ব্যবস্থা করে দেয়।
পরের দিন ঠিক যথাসময়ে পেশাব ধরছে, বড় হুজুর হাজির, হারিকেন দিয়ে আগায় আগায় নিতেছে।
পরের দিন ঠিক যথাসময় পেশাব ধরছে, বড় হুজুর হাজির, হারিকেন দিয়ে আগায় আগায় নিতেছে।
কয় হুজুর আপনার কাছে একটা কথা ছিল।
কয় হুজুর আপনার কাছে একটা কথা ছিল।
কয় কি কথা?
কয় কি কথা?
কয় আমার বউ কইছে আপনি নাকি চাইলে বড় লোক বানাইতে পারেন, আমরা খুব গরিব, কিছু টাকা পয়সার ব্যবস্থা করে দেওয়া যায় কিনা।
আমার বউ কইছে আপনি নাকি চাইলে বড় লোক বানাইতে পারেন, আমরা খুব গরিব, কিছু টাকা পয়সার ব্যবস্থা করে দেওয়া যায় কিনা।
কয় এই কথাটা আগে কও নাই কে?
এই কথাটা আগে কও নাই কে?
আরে তুমি এই কথা আগে কও নাই, কতদিন আসিলা কই?
আরে তুমি এই কথা আগে কও নাই, কতদিন আসিলা কই?
এরপরে তাহলে তোমার কত টাকা লাগবে?
এরপরে তাহলে তোমার কত টাকা লাগবে?
কত টাকা লাগবে? আড়াই মনের একটা বস্তা দিয়া কয় ওই যে দেখো একটা ঘর দেখা যায়, এই ঘর বোঝাই স্বর্ণ মুদ্রা দিয়া ভরা,
কত টাকা লাগবে? আড়াই মনের একটা বস্তা দিয়া কয় ওই যে দেখো একটা ঘর দেখা যায়, এই ঘর বোঝাই স্বর্ণ মুদ্রা দিয়া ভরা,
খুইলা দিছে, তুমি আড়াই মন বস্তার মধ্যে যত পারো এটার মধ্যে স্বর্ণ মুদ্রা ঢুকাইতে থাকো।
খুইলা দিছে, আড়াই মন বস্তার যত পারো স্বর্ণ মুদ্রা ঢুকাইতে থাকো।
স্বর্ণ মুদ্রা আড়াই মন, এটার ওজন কত হবে আড়াই মন বস্তায়?
স্বর্ণ মুদ্রা আড়াই মন, এটার ওজন কত হবে আড়াই মন বস্তায়?
হ্যাঁ, বিশ মনের কম না, ঠিক কিনা কন?
হ্যাঁ, বিশ মনের কম, ঠিক কিনা কন?
কত মন হবে?
কত মন হবে?
কমপক্ষে বিশ মন।
কমপক্ষে বিশ মন।
এখন এটা তো আর উড়াই তারা না।
এখন এটা তো আর উড়াই তারা না।
ডাক দিয়া কয় বড় হুজুর অনেক উপকার করছেন, একেবারে ফাও ফাও একটা বস্তাও দিছেন, আবার স্বর্ণ মুদ্রাও দেখায় দিছেন, এগুলো দিয়া দিছেন কোনো বিনা পয়সায়, কত উপকার করছেন।
ডাক দিয়া কয় বড় হুজুর অনেক উপকার করছেন, একেবারে ফাও ফাও একটা বস্তাও দিছেন, আবার স্বর্ণ মুদ্রাও দেখায় দিছেন, এগুলো দিয়া দিছেন কোনো বিনা পয়সায়, কত উপকার করছেন।
আরেকটু উপকার যদি করতেন, এই বস্তাটা যদি একটু মাথায় উড়ায় দিতেন।
আরেকটু উপকার যদি করতেন, এই বস্তাটা যদি মাথায় উড়ায় দিতেন।
কয় তারা তারা আইতাছি, দাঁড়াও দাঁড়াও।
তারা তারা আইতাছি, দাঁড়াও দাঁড়াও।
এই বস্তাটা উড়ায় দিছে মাথায়।
বস্তাটা উড়ায় দিছে মাথায়, যেই লোক দশ বিশ কেজি পঞ্চাশ কেজি উড়াইতে পারে না, এর মাথায় বিশ মন উড়াইলে থাকবো নি কিছু করে।
যেই লোক দশ বিশ কেজি পঞ্চাশ কেজি উড়াই তারা না, হের মাথায় বিশ মন উড়াইলে থাকবো নি কিছু পেটে? মাশাল্লাহ দিলে সব পেট থেকে বাইরে গেছে গন্ধে।
মাশাআল্লাহ দিলে সব পেট থেকে বাইরে গেছে গন্ধে।
বউটা কয় করছো নাকি?
বউ করছো নাকি?
কয় সব দুস্তর,
সব দুস্তর,
সব দুস্তর।
সব দুস্তর।
তোর কারণে মনে হচ্ছে। তাহলে নাকি তার বেশি করে আগো লাইট জ্বলা।
তোর কারণে মনে তার বেশি করে আগুন লাইট জ্বলা, কয় কয় পাইছো নি, কয় এখন আমি দেই নাই লাইট জ্বলা, লাইট জ্বলায় দেয় মাশাআল্লাহ দিলে সব শেষ।
কয় কয় পাইছো নি? কয় এখন আমি দেই নাই লাইট জ্বলা। লাইট জ্বলায় দেয় মাশাল্লাহ দিলে সব শেষ। তোর কারণে মনে হয়েছে।
তোর কারণে এমন হয়েছে।
কয় আগে পেশাব করছিলে এইটাই বালা আছিল, বেশি বেশি করে পেশাব করো, এই আগার দরকার নাই, বেশি লোভের কারণে অবস্থা।
কয় আগে পেশাব করছিলে এটাই বালা ছিল, বেশি বেশি করে পেশাব করো, এই আগার দরকার নাই, বেশি লোভের কারণে অবস্থা।
কথা কোন ঠিক না?
কথা কন।
আমাদের অভ্যাস হলো আমাদের কোনোদিন মন সন্তুষ্ট হয় না, আরো চাই, আরো চাই, কত চাই।
আমাদের অভ্যাস হলো আমাদের কোনোদিন মন সন্তুষ্ট হয় না, আরো চাই, আরো চাই, কত চাই।
নবী বলেন লাম লাইয়ামলা ফাহু ইল্লা তুরাব, বনি আদমের মুখটা ভরবে একমাত্র কবরের মাটি।
নবী বলেন, লাম লাইয়ামলা ফাহু ইল্লা তুরাব। বনি আদমের মুখটা ভরবে একমাত্র কবরের মাটি, যখন মুখ দিয়া ঢুকবে এর আগ পর্যন্ত সে বলবে না বাস চলবে, আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে, ঠিক কিনা বলেন?
যখন মুখ দিয়া ঢুকবে এর আগ পর্যন্ত সে বলবে না বাস চলবে, বলে আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। ঠিক কিনা জোরে বল। আল্লাহ তাআলা ঝিনুকের মধ্যে কোটি টাকার সম্পদ এজন্যই দিছেন, কারণ ঝিনুক অল্পে সন্তুষ্টি থাকার কারণে আল্লাহ তার মধ্যে এত দামি সম্পদ আল্লাহ ঢুকায় দিছেন।
আল্লাহ তাআলা ঝিনুকের মধ্যে কোটি টাকার সম্পদ এজন্যই দিছেন, কারণ ঝিনুক অল্পে সন্তুষ্টি থাকার কারণে আল্লাহ তার মধ্যে এত দামি সম্পদ আল্লাহ ঢুকায় দিছেন।
যেই মানুষ অল্পে সন্তুষ্টি থাকবে আল্লাহ তাআলার ইলমে নূরের মারেফাত, মারেফাতের নূর, আল্লাহ তাআলার মহাব্বতের নূর, টাকা পয়সা ধন সম্পদ দিয়াও আল্লাহ তাকে ভরপুর করে ভরপুর করে।
যেই মানুষ অল্পে সন্তুষ্টি থাকবে আল্লাহ তাআলার ইলমে নূরের মারেফাত, মারেফাতের নূর, আল্লাহ তাআলার মহাব্বতের নূর, টাকা পয়সা ধন সম্পদ দিয়াও আল্লাহ তাকে ভরপুর।